বলি শুনুন, NIA অলরেডি বুদ্ধদেব মণ্ডল, কমল খুটিয়া এবং স্বপন ভৌমিক, এদের নামে অলরেডি প্রোক্লামেশন জারি করে নোটিশ চিপকিয়ে দিয়েছিল। এদের নামে চার্জশিটও হয়ে গেছে। এদেরকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছিল। গত 3 দিন ধরে এদেরকে খুঁজে বেড়াচ্ছিল। কালকে একে গ্রেপ্তার হয়েছে এবং আমাদের কাছে যা খবর আছে, কালকে এর গ্রেপ্তারের পরে আজকে সকালে একজনের বাড়ি থেকে যোগাযোগ করছে, একজন সারেন্ডার হবে বলে। তা যারা এই আমাদের বিজয়বাবুর খুনের সঙ্গে যুক্ত, তারা কেউই ছাড় পাবে না। একে একে NIA তার জাল গোটাচ্ছে, পরপর সমস্ত ধরনের গ্রেপ্তার করবে যারা ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এবং যারা ঘটনার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত, তারাও এর পরে পরে গ্রেপ্তার হবে।
ইতিমধ্যে কতজন গ্রেপ্তার হয়েছে?
ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে একে নিয়ে 17 জন এবং হয়তো বেশ কিছু জন বেলে আছে, কিন্তু টোটাল গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে 17। এটা আমাদের কাছে যা খবর আছে, প্রায় 24-25 পর্যন্ত ছাড়িয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য এবং ময়না মণ্ডল 3 সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।